দিন দুপুরে প্রকাশ্যে পিটিয়ে খুন আমতলীতে। দুই দোকানের কর্মচারীদের মধ্যে বাক বিতণ্ডাকে কেন্দ্র করে ধারালো অস্ত্রের আঘাতে খুন হলো একজন। ঘটনা আমতলী এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। জানা গেছে, শুক্রবার দুপুরে আমতলী থানার অন্তর্গত আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশের আমতলী বাজার সংলগ্ন এলাকায় গাড়ির টায়ারের দোকানের কর্মচারী সম্রাট দেবনাথ তার পাশের একটি দোকানের কর্মচারী সায়ন ভৌমিকের সাথে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখা নিয়ে তর্ক বিতর্ক শুরু করে। এক সময় সেই তর্ক বিতর্ক ঝগড়ার আকারে পরিণত হয়। পরে উত্তেজিত হয়ে সম্রাট দেবনাথ শাবল দিয়ে সায়ন ভৌমিকের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গেই সায়ন ভৌমিক মাটিতে লুটিয়ে পড়ে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনাটি আশপাশের দোকানদাররা দেখতে পেয়ে এগিয়ে যেতে চেষ্টা করলেও ঘাতক সম্রাট দেবনাথের হাতে ধারালো অস্ত্র থাকার কারণে কেউ তার সামনে যেতে সাহস পায়নি। পরে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে সায়ন ভৌমিকের মৃতদেহ উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয় ময়নাতদন্তের জন্য। এদিকে পুলিশ ঘটনাস্থল থেকে ঘাতক সম্রাট দেবনাথ সহ খুনের কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে ও এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরা আমতলী থানায় ছুটে এসে ঘাতক সম্রাট দেবনাথকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। জানা গেছে, মৃত সায়ন ভৌমিকের বাড়ি বিশালগড় দুর্গানগর শিবনগর এলাকায় এবং ঘাতক সম্রাট দেবনাথের বাড়ি হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। জানা গেছে, সম্রাট দেবনাথের বিরুদ্ধে পুলিশ একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে এবং শনিবার ধৃত সম্রাট দেবনাথকে পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে। এদিকে এই ঘটনায় মৃত সায়ন ভৌমিকের পরিবারের অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে।
इधर जो दो दुकान आप देख सकते हैं, एक टीवी का दुकान है, इसका नेबरिंग दुकान टायर का दुकान है। तो ये जो टीवी का दुकान है, इसमें कर्मचारी है, इसका नाम सायन भौमिक है और जो टायर का मालिक है सम्राट देवनाथ है। तो इन दोनों के बीच में झगड़ा हुआ और सडन प्रोवोकेशन होके जो सम्राट भौमिक है उसने रॉड लेके शायन भौमिक के सर पे मारा है। तो ये हॉस्पिटल में जाते के बाद वो उसका मौत हो गया। तो हमने जो अक्यूज पर्सन है सम्राट भौमिक, अभी सम्राट देवनाथ, वो हमारा कस्टडी में है, अरेस्ट कर लिया है। थोड़ा अग्रेसिव था। अभी इन्वेस्टिगेशन जारी है, फोरेंसिक टीम भी आ रहा है। अभी प्रिलिमिनरी स्टेज में है, और भी डिटेल्स हम बाद में बताएंगे। इन्वेस्टिगेशन चल रहा है।
जिसको मारा है उसका हालत कैसा है?
क्यों क्यों
नहीं, वो
क्यों क्यों ये झगड़ा हुआ, कुछ पता चला?
ये सडन प्रोवोकेशन बोल रहा है कुछ, इन दोनों के बीच में झगड़ा शुरू हो गया। रीज़न अभी पता कर रहे, इन्वेस्टिगेशन चल रहा है। तो इमीडिएटली उसने रॉड लेके सर पे मारा है। थोड़ा अग्रेसिव मूड में था जो अक्यूज पर्सन।
एग्रेसिव मूड का कारण क्या है, कुछ पता चला?
पता नहीं, बोल रहे हैं पहले से ही थोड़ा इनका इसका ऐसे ही टेंडेंसी है, थोड़ा अग्रेसिव नेचर है। तो इन्वेस्टिगेशन चल रहा है, पता कर।
ব্যুরো রিপোর্ট, sangbad365din।